ফিলিস্তিন কবে স্বাধীন হবে?
ফিলিস্তিন কবে স্বাধীন হবে তা বলা কঠিন।
ফিলিস্তিনের বর্তমান অবস্থা কেমন?
ফিলিস্তিনের বর্তমান অবস্থা খুবই খারাপ।
হ্যাঁ জেমিনি, তুমি কি আছো?
হ্যাঁ, আমি আছি। আপনি কি কিছু জানতে চান?
আচ্ছা জেমিনি, আমি তোমাকে কিছু প্রশ্ন করব। তার আগে আমি আমার দর্শককে একটু স্বাগতম জানাই, ঠিক আছে?
অবশ্যই, আপনি আপনার দর্শকদের স্বাগত জানান। আমি এখানে আপনার জন্য অপেক্ষা করছি।
ফিলিস্তিন সম্পর্কে আজকে আমি এআইকে কিছু প্রশ্ন করব, দেখি এআই এই প্রশ্নগুলির উত্তর ভালোভাবে দিতে পারে কিনা বা এআই এই প্রশ্নগুলির উত্তর কিভাবে দেয়। চলুন আজকে ফিলিস্তিন সম্পর্কে কিছু অজানা তথ্য এআই থেকে জেনে নেই। হ্যাঁ জেমিনি, তুমি কি আছো?
হ্যাঁ, আমি আছি। আপনি কি কিছু জানতে চান?
হ্যাঁ জেমিনি, আজকে আমি তোমাকে কিছু প্রশ্ন করব। প্রশ্নগুলি হচ্ছে, ফিলিস্তিন কবে স্বাধীন হবে?
ফিলিস্তিন কবে স্বাধীন হবে তা বলা কঠিন, কারণ এটি একটি জটিল রাজনৈতিক বিষয়। তবে ফিলিস্তিনিরা তাদের অধিকারের জন্য সংগ্রাম চালিয়ে যাচ্ছে এবং আন্তর্জাতিক সম্প্রদায়ও এই বিষয়ে আগ্রহী।
আচ্ছা জেমিনি, তুমি বলো ফিলিস্তিনের বর্তমান অবস্থা কেমন?
ফিলিস্তিনের বর্তমান অবস্থা খুবই খারাপ। সেখানে সংঘাত লেগেই আছে। গাজা উপত্যকা এবং পশ্চিম তীর, এই দুটি অঞ্চলে ফিলিস্তিনিরা মূলত বসবাস করেন। গাজা উপত্যকা হামাসের নিয়ন্ত্রণে, আর পশ্চিম তীর ফিলিস্তিনি কর্তৃপক্ষের নিয়ন্ত্রণে। তবে ইসরায়েল এই দুই অঞ্চলের অনেকখানি দখল করে রেখেছে। ইসরায়েলের অব্যাহত হামলা, বসতি স্থাপন এবং চলাচলের উপর কঠোর নিয়ন্ত্রণের কারণে ফিলিস্তিনিদের জীবন দুর্বিষহ হয়ে উঠেছে। আপনি যদি আরও বিস্তারিত জানতে চান, তাহলে আমি আপনাকে সাহায্য করতে পারি।
আচ্ছা জেমিনি, তুমি বলো যে ফিলিস্তিন আর ইসরায়েলের মধ্যে এই যে দ্বন্দ্ব বা যেই যুদ্ধ চলছে, এই যুদ্ধের প্রধান কারণ কি?
ফিলিস্তিন এবং ইসরায়েলের মধ্যে সংঘাতের প্রধান কারণ হল ভূমির দখল এবং জাতীয় পরিচয়। উভয় পক্ষই এই ভূমিকে তাদের ঐতিহাসিক এবং ধর্মীয় অধিকার বলে মনে করে। ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকে এই সংঘাত চলে আসছে এবং এর ফলে বহু মানুষ বাস্তুচ্যুত হয়েছে।
আচ্ছা তুমি বলো যে ইসরায়েল কবে রাষ্ট্র হিসাবে আত্মপ্রকাশ করেন বা ইসরায়েল এক ইসরায়েলকে কি পৃথিবীর সব রাষ্ট্রই রাষ্ট্র হিসাবে স্বীকৃতি দিয়েছেন?
ইসরায়েল উনিশশো আটচল্লিশ সালের চৌদ্দ ই মে একটি রাষ্ট্র হিসেবে আত্মপ্রকাশ করে। তবে বিশ্বের সব রাষ্ট্র ইসরায়েলকে স্বীকৃতি দেয়নি। কিছু দেশ মনে করে ফিলিস্তিনের কিছু অংশ দখল করে ইসরায়েল রাষ্ট্র গঠন করা হয়েছে।
হ্যাঁ জেমিনি, তুমি বলো যে ফিলিস্তিন এই ভূমিটা মূলত কাদের ভূমি বা ফিলিস্তিন ভূমির প্রকৃত মালিককে বা প্রকৃত হকদারকে?
ফিলিস্তিন ভূমিটি মূলত ফিলিস্তিনি আরবদের, যারা কয়েক শতাব্দী ধরে সেখানে বসবাস করছে। তবে এই ভূমির মালিকানা ইসরায়েল এবং ফিলিস্তিনের মধ্যে একটি বিতর্কিত বিষয়।
আচ্ছা বলো যে এই যে ইহুদিরা, ইসরায়েলরা কেন তারা ফিলিস্তিনের ভূমিকে নিজেদের ভূমি বলে দাবি করেন?
ইসরায়েল মনে করে এই ভূমির উপর তাদের ঐতিহাসিক এবং ধর্মীয় অধিকার রয়েছে। তারা বাইবেলে বর্ণিত প্রতিশ্রুত ভূমির দাবি করে, যেখানে প্রাচীনকালে ইহুদি রাজ্য ছিল। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদিদের জন্য একটি নিজস্ব রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা থেকে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়।
আচ্ছা, এই যে ফিলিস্তিন যে ভূমিটা আছে, এটা আমরা তো জানি যে এটা যুগ যুগ ধরে মানে মুসলিমরাই এই ভূমি দখল করে আছেন, বা আমরা তো জানি যে এই ভূমিটা, এই ভূমির প্রকৃত মালিক মুসলিমরা। তাহলে ইহুদিরা বারবার কেন সেই ভূমি দখল করার চেষ্টা করছেন?
ইসরায়েল মনে করে এই ভূমির উপর তাদের ঐতিহাসিক এবং ধর্মীয় অধিকার রয়েছে। তারা বাইবেলে বর্ণিত প্রতিশ্রুত ভূমির দাবি করে, যেখানে প্রাচীনকালে ইহুদি রাজ্য ছিল। এছাড়াও দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর ইহুদিদের জন্য একটি নিজস্ব রাষ্ট্র প্রতিষ্ঠার প্রয়োজনীয়তা থেকে ইসরায়েল রাষ্ট্র গঠিত হয়।
আচ্ছা, এবার তুমি আমাকে বলো যে এই যে ইহুদি, যারা ইহুদি রয়েছে তাদের পূর্বপুরুষ কারা, বা যা ফিলিস্তিনে আগে বসবাস করত কারা? যদি ইহুদিদের পূর্বপুরুষরা ফিলিস্তিনে বসবাস করত, তাহলে সেই পূর্বপুরুষরা কারা ইহুদিদের?
ইহুদিদের পূর্বপুরুষরা হলেন প্রাচীন হিব্রু এবং ইসরায়েলীয়রা। তারা খ্রিস্টপূর্ব দ্বিতীয় সহস্রাব্দে কেনানে, যা বর্তমানে ইসরায়েল, ফিলিস্তিন অঞ্চল, লেবানন এবং জর্ডানের কিছু অংশ বসবাস করতেন। এই অঞ্চলের সাথে তাদের ঐতিহাসিক ও ধর্মীয় সম্পর্ক রয়েছে। তবে ফিলিস্তিনি আরবদেরও এই ভূমির ওপর ঐতিহাসিক অধিকার রয়েছে এবং তারা বহু শতাব্দী ধরে সেখানে বসবাস করছেন।
আচ্ছা, ইসরায়েলের পূর্বপুরুষ কারা বা কাদেরকে ইসরায়েলিরা পূর্বপুরুষ বলে দাবি করেন?
ইসরায়েলিরা তাদের পূর্বপুরুষ হিসেবে প্রাচীন হিব্রু এবং ইসরায়েলীয়দের দাবি করে। তাদের বিশ্বাস, বাইবেলে বর্ণিত প্রতিশ্রুত ভূমিতে প্রাচীনকালে ইহুদি রাজ্য ছিল।
আচ্ছা, ইহুদিদের জাতির পিতাকে?
ইহুদি জাতির পিতা হলেন আব্রাহাম। তিনি ছিলেন একজন প্রাচীন সেমিটিক নেতা এবং ইহুদি, খ্রিস্টান ও ইসলাম ধর্মে তাকে গুরুত্বপূর্ণ ব্যক্তিত্ব হিসেবে গণ্য করা হয়।
আচ্ছা, তুমি এবার বলো, ফিলিস্তিন নতুন করে আবার কি মুসলমানদের হাতে আসবেন? ইসলাম ধর্ম অনুযায়ী বা ইসলাম ধর্মগ্রন্থে বা হাদিস ও কুরআন এই সম্পর্কে কি বলা হয়েছে?
কোরআন ও হাদিসে ফিলিস্তিনের ভবিষ্যৎ সম্পর্কে সরাসরি কিছু বলা হয়নি। তবে মুসলিমরা বিশ্বাস করে একদিন ন্যায়বিচার প্রতিষ্ঠিত হবে এবং ফিলিস্তিনিদের অধিকার ফিরিয়ে দেওয়া হবে।
আচ্ছা, এই ফিলিস্তিন, এই পাক ভূমি, আমরা তো জানি যে এটা মুসলিমদের। তো ফিলিস্তিনে আমাদের যেই মসজিদুল আকসা রয়েছে, এই আকসা সম্পর্কে ইয়াহুদিদের কি ধারণা?
মসজিদুল আকসা মুসলমানদের কাছে পবিত্র স্থান। ইহুদিরা এই স্থানটিকে টেম্পল মাউন্ট বলে মনে করে। তাদের বিশ্বাস, এখানে তাদের দুটি প্রাচীন মন্দির ছিল।
আচ্ছা, যখন ইমাম মাহাদি আলাইহিস সালাম পৃথিবীতে আসবেন তখন তো ইয়াহুদিদের সাথে মুসলিমদের সাথে যুদ্ধ হবে, তাই না?
ইসলাম ধর্মানুসারে ইমাম মাহদি আহ পৃথিবীতে আগমনের পর ন্যায় বিচার প্রতিষ্ঠা করবেন। তবে ইহুদিদের সাথে মুসলমানদের যুদ্ধ হবে কিনা সে বিষয়ে স্পষ্ট কিছু বলা নেই। কিছু হাদিসে শেষ জামানায় মুসলমানদের বিজয়ের কথা বলা হয়েছে।
হ্যাঁ, একদিন ইমাম মাহাদি আসার পর যখন মুসলিমদের সাথে ইয়াহুদিদের সাথে যুদ্ধ লাগবে তখন ইয়াহুদিরা পালায়নের চেষ্টা করবে। ইয়াহুদিরা হয়তো পাথরের পিছনে পালানোর চেষ্টা করবে বা গাছের আড়ালে পালানোর চেষ্টা করবে। তখন ইয়াহুদিদের মারার জন্য গাছ বা পাথর নিজে থেকেই বলবেন যে আমার পিছনে ইহুদিরা পালায়ন করছে, তোমরা তাদেরকে হত্যা করো। এটা তো মুসলমানদের ধর্মগ্রন্থ কোরআন ও হাদিসে রয়েছে, তাই না?
হ্যাঁ, মুসলিম ধর্মগ্রন্থ অনুযায়ী শেষ জামানায় মুসলমানদের সাথে ইহুদিদের যুদ্ধ হবে। তখন গাছ ও পাথরগুলোও কথা বলবে। তারা মুসলমানদেরকে ইহুদিদের অবস্থান জানিয়ে দেবে, শুধু গারকাদ নামের গাছ ছাড়া, কারণ সেটি ইহুদিদের গাছ।
তো একদিন তো ইহুদিদের পতন হবে, তাই না?
ইসলাম ধর্মানুসারে শেষ জামানায় মুসলমানদের সাথে ইহুদিদের যুদ্ধ হবে। তখন গাছ ও পাথরগুলোও কথা বলবে। তারা মুসলমানদেরকে ইহুদিদের অবস্থান জানিয়ে দেবে, শুধু গারকাদ নামের গাছ ছাড়া, কারণ সেটি ইহুদিদের গাছ।
আচ্ছা, মসজিদুল আকসা এটা ফিলিস্তিনের কোন জায়গায় অবস্থিত?
মসজিদুল আকসা ফিলিস্তিনের জেরুজালেমের পুরনো শহরে অবস্থিত। এটি মুসলমানদের কাছে তৃতীয় পবিত্রতম স্থান।
আচ্ছা, ইসরায়েলিরা মূলত মসজিদুল আকসা এটাকে নিয়ে কি তাদের মানে এই ফিলিস্তিন দখলের চেষ্টা? কারণ তারা তো এটাকে মন্দির বলে দাবি করেন, তাই না?
মসজিদুল আকসা মুসলমানদের কাছে একটি পবিত্র স্থান, কিন্তু ইহুদিরা মনে করে এই স্থানটি তাদের প্রাচীন দুটি মন্দিরের ধ্বংসাবশেষের উপর নির্মিত হয়েছে। তাই তারা এই স্থানটি দখল করতে চায়। আপনি যদি এই বিষয়ে আরও কিছু জানতে চান, তাহলে আমি আপনাকে সাহায্য করতে পারি।
আচ্ছা, তুমি আমাকে এই ফিলিস্তিনের যেই গঠনের যেই কাহানিটা আছে তুমি আমাকে সেই ঘটনাটা শোনাও।
ফিলিস্তিনের গঠনের ইতিহাস বেশ জটিল।
উনিশশো আটচল্লিশ সালে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার পর থেকেই ফিলিস্তিন ভূখণ্ডটি মূলত ইসরায়েল এবং আরব দেশগুলোর মধ্যে সংঘাতের কেন্দ্রবিন্দুতে পরিণত হয়। এই সংঘাতের ফলে ফিলিস্তিনিরা তাদের মাতৃভূমি থেকে উদ্বাস্তু হয়ে বিভিন্ন দেশে শরণার্থী হিসেবে বসবাস করতে শুরু করে। উনিশশো সাতষট্টি সালের আরব ইসরায়েল যুদ্ধের পর ইসরায়েল পশ্চিম তীর এবং গাজা উপত্যকা দখল করে নেয়, যা ফিলিস্তিনিদের জন্য একটি বড় ধাক্কা ছিল। এরপর ফিলিস্তিনিরা তাদের নিজেদের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য বিভিন্ন আন্দোলন শুরু করে, যার মধ্যে উল্লেখযোগ্য হল প্যালেস্টাইন লিবারেশন অর্গানাইজেশন পিএলও এর নেতৃত্বে আন্দোলন। উনিশশো তিরানব্বই সালে অসলো চুক্তি স্বাক্ষরের মাধ্যমে ইসরায়েল এবং পিএলও একটি শান্তি প্রক্রিয়ায় সম্মত হয়, যার লক্ষ্য ছিল একটি স্বাধীন ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠা করা। কিন্তু এই প্রক্রিয়াটি নানা কারণে বাধাগ্রস্ত হয় এবং আজও ফিলিস্তিন রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন বাস্তবায়িত হয়নি।
আচ্ছা, তুমি আমাকে মসজিদুল আকসার পূর্বের যে ঘটনা আছে সেই ঘটনাটা একটু শোনাও।
মসজিদুল আকসার ইতিহাস অনেক পুরনো। এটি মুসলমানদের প্রথম কিবলা ছিল। মিরাজের রাতে নবীমুহাম্মদSAW এই মসজিদে সব নবীদের সাথে নামাজ আদায় করেছিলেন। পরে কুরআনের আয়াত নাজিল হওয়ার পর কাবাকে কিবলা হিসেবে নির্ধারণ করা হয়। মসজিদুল আকসা বহুবার পুনর্নির্মিত হয়েছে। ক্রুসেডাররা এটিকে একটি গির্জা হিসেবে ব্যবহার করত। পরে সালাউদ্দিন আইয়ুবী জেরুজালেম জয় করে মসজিদটিকে পুনরুদ্ধার করেন।
আচ্ছা, সর্বশেষ জানাও যে ইহুদিদের পতন কবে হবে?
ইসলাম ধর্মানুসারে শেষ জামানায় মুসলমানদের সাথে ইহুদিদের যুদ্ধ হবে। তখন গাছ ও পাথরগুলোও কথা বলবে। তারা মুসলমানদেরকে ইহুদিদের অবস্থান জানিয়ে দেবে, শুধু গারকাদ নামের গাছ ছাড়া, কারণ সেটি ইহুদিদের গাছ।
আচ্ছা জেমিনি, তুমি বলো যে ইহুদিদের পূর্বপুরুষরা কি মুসলিম ছিল?
ইসলামের দৃষ্টিকোণ থেকে ইহুদি ও মুসলিমদের পূর্বপুরুষ একই। আব্রাহাম, ইব্রাহিম ছিলেন ইহুদি ও মুসলিম উভয়েরই পূর্বপুরুষ।
আচ্ছা, তাহলে তো ইহুদিদের পূর্বপুরুষ সকলেই মুসলিম ছিল, তাহলে ইহুদিরা কেন সেই কথা বিশ্বাস করে না?
ইহুদিরা বিশ্বাস করে যে তাদের ধর্ম ঈশ্বরের সাথে তাদের পূর্বপুরুষদের চুক্তির মাধ্যমে প্রতিষ্ঠিত হয়েছে। তারা মনে করে ঈশ্বর তাদেরকেই তার বিশেষ জাতি হিসেবে মনোনীত করেছেন এবং তারাই ঈশ্বরের আইন ও নির্দেশনার ধারক। এই কারণেই তারা ইসলাম ধর্ম গ্রহণ করে না।
আচ্ছা, বর্তমান সময়ে ফিলিস্তিনের উপর যেই হামলা চালানো হইতেছে ইসরায়েল থেকে, তো এই হামলা কি আরো কতদিন পর্যন্ত চলবে?
ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে চলমান সংঘাতের কোনো নির্দিষ্ট সময়সীমা নেই। এটি একটি দীর্ঘমেয়াদী জটিল সমস্যা। এর সমাধান নির্ভর করে উভয় পক্ষের মধ্যে শান্তি আলোচনা এবং আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রচেষ্টার উপর।
আচ্ছা, বর্তমান সময়ে ফিলিস্তিনের উপর যেই হামলা হইতেছে বা ইসরায়েলিরা বা ইহুদিরা ফিলিস্তিনের উপর যেই হামলা চালাইতেছে এই হামলার প্রকৃত কারণ কি?
ইসরায়েল ও ফিলিস্তিনের মধ্যে চলমান সংঘাতের মূল কারণ হল ভূমি ও অধিকার নিয়ে বিরোধ। ইসরায়েল মনে করে এই ভূমি তাদের ঐতিহাসিক অধিকার। অন্যদিকে ফিলিস্তিনিরা তাদের নিজেদের রাষ্ট্র প্রতিষ্ঠার জন্য এই ভূমির দাবি করে। এই সংঘাত দীর্ঘদিনের এবং এর পেছনে ধর্মীয় ও রাজনৈতিক কারণও রয়েছে।
আচ্ছা জেমিনি, তুমি ফিলিস্তিনের ভবিষ্যৎ সম্পর্কে একটু বলে দাও।
ফিলিস্তিনের ভবিষ্যৎ অনিশ্চিত। তবে শান্তি আলোচনা ও আন্তর্জাতিক সম্প্রদায়ের প্রচেষ্টার মাধ্যমে একটি শান্তিপূর্ণ সমাধান সম্ভব। ফিলিস্তিনিদের নিজেদের রাষ্ট্র প্রতিষ্ঠার স্বপ্ন একদিন বাস্তব হতে পারে।
আচ্ছা, ইমাম মাহদি আলাইহিসসালাম কবে পৃথিবীতে আসবেন বা ইমাম মাহদি আলাইহিসসালামের আগমন কবে হবেন?
ইসলাম ধর্মানুসারে ইমাম মাহদির আগমনের সময় সম্পর্কে নির্দিষ্টভাবে কিছু বলা হয়নি। তবে কেয়ামতের আগে পৃথিবীতে অন্যায় ও অবিচারের আধিক্য দেখা দিলে সেই সময় তার আবির্ভাব হবে বলে বিশ্বাস করা হয়।
আচ্ছা, কোরআন ও হাদিস অনুযায়ী ইহুদিদের পতন হবে এবং ইহুদিদের যে পতন হবে সেই সময় ইহুদিদের পতনের সময় মুসলিমদেরকে নেতৃত্ব দিবেন কারা, আর ইহুদিদের সাথে যেই যুদ্ধ হবে সেই যুদ্ধ কতদিন চলবে?
কোরআন ও হাদিসে শেষ জামানায় মুসলমানদের সাথে ইহুদিদের যুদ্ধের কথা বলা হয়েছে। এই যুদ্ধে মুসলমানদের বিজয় হবে এবং ইমাম মাহদি আহা মুসলমানদের নেতৃত্ব দেবেন বলে উল্লেখ আছে। তবে এই যুদ্ধ কতদিন চলবে সে সম্পর্কে স্পষ্টভাবে কিছু বলা হয়নি।
আচ্ছা, হযরতে ঈসা আলাইহিস সালামকে ইহুদিরা কি বলে মনে করেন?
ইহুদিরা হজরত ঈসা আহকে নবী হিসেবে স্বীকার করে না। তারা তাকে একজন সাধারণ মানুষ মনে করে। তাদের মতে তিনি ঈশ্বরের পুত্র নন।
আচ্ছা, ইহুদিরা যে ঈসা আলাইহিস সালামকে নবী বলে দাবি করেন না, কেন তারা নবী বলে তাকে দাবি করেন না?
ইহুদিরা হজরত ঈসা আহকে নবী বলে মনে করেন না, কারণ তারা বিশ্বাস করে যে মসিহের মেসায়া আগমন এখনও হয়নি। তাদের মতে ঈসা আহ মসিহের ভবিষ্যদ্বাণী পূরণ করেননি, তাই তারা তাকে নবী হিসাবে মেনে নিতে রাজি নন।
আচ্ছা, তোমাকে অসংখ্য ধন্যবাদ জেমিনি, তুমি আমাকে অনেক গুরুত্বপূর্ণ প্রশ্নের উত্তর দিয়েছো।
আপনাকেও ধন্যবাদ। ফিলিস্তিন সম্পর্কে আপনার যদি আরও কিছু জানার থাকে তাহলে আমাকে জিজ্ঞাসা করতে পারেন। আমি উত্তর দিতে পারলে খুশি হব।
ফিলিস্তিন সম্পর্কে এআইকে আজকে অনেকগুলো প্রশ্ন করলাম, তো এআই যতটুকু পারেন তিনি উত্তর দেওয়ার চেষ্টা করেছেন। তো এই উত্তরগুলো কতটুকু সঠিক বা কতটুকু যুক্তিসঙ্গত আপনি অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন এবং চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। তো আবারও অন্য কোনো একদিন দেখা হবে, অন্য কোনো বিষয় নিয়ে এআইকে প্রশ্ন করব। তো আজকের ভিডিওটি এতটুকুই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।